ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। বন্ধুরা, আগামী ৮ই মার্চ শুক্রবার এই বছরের মহাশিবরাত্রি সম্পন্ন হচ্ছে। যদিও শিব চতুর্দশী তিথি এই বছর মূলত দুদিন থাকছে, শুক্রবার এবং শনিবার। যেহেতু শিবরাত্রি পূজা মূলত সন্ধ্যার পর সম্পন্ন করতে হয়, তাই এই বছরের শিবরাত্রির যে পূজা সেটি শুক্রবার দিন সম্পন্ন করলে সবথেকে ভালো হয়, কারণ শুক্রবার দিন সমগ্র রাত জুড়েই থাকছে মহাশিবরাত্রি। বন্ধুরা, এবছর আপনি যদি এই মহাশিবরাত্রি ব্রত পালন করতে চান, তাহলে কিভাবে এই পুজো সম্পন্ন করবেন, কখন পুজো সম্পন্ন করবেন, কোন প্রহরে কোন দ্রব্য দিয়ে পূজা সম্পন্ন করতে হয় এবং সর্বোপরি কোনো কারণবশত যদি আপনি সম্পূর্ণ রাত্রি জাগরণ নাও করতে পারেন, সেক্ষেত্রে আপনি শিবরাত্রি ব্রত কিভাবে সম্পন্ন করতে পারেন, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। আর তার সাথে এটাও বলবো যে শিবরাত্রির পরের দিন যে পারণ ক্রিয়া সেটি আপনি কিভাবে সম্পন্ন করতে পারেন, কোন মন্ত্র উচ্চারণ করবেন এবং দেবাদিদেব মহাদেবকে কোন অর্ঘ্য নিবেদন করবেন। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। বন্ধুরা, খুব সহজ সরল ঘরোয়াভাবে আমরা শিবরাত্রি করতে পারি এবং বাবার পূজা সম্পন্ন করতে পারি। যদি এই বছর আপনি শিবরাত্রির পূজা সম্পন্ন করতে চান, তাহলে আপনাকে শুক্রবার দিন উপোস করতে হবে। সামর্থ্য থাকলে সম্পূর্ণ নির্জলা উপবাস করেও এই পুজো আপনি করতে পারেন, আবার শুধুমাত্র জল খেয়েও এই উপবাস আপনি করতে পারেন। আবার পঞ্চ রবিশস্য ব্যতীত অন্য যে কোনো খাদ্য গ্রহণ করেও এই উপবাস আপনি রাখতে পারেন। এর আগের উপবাস সংক্রান্ত ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি এই সম্পর্কে আপনি জানতে চান, তাহলে সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন, যার লিঙ্ক এই ভিডিও শেষে দেওয়া হবে। বন্ধুরা, এই বছর ২০২৪ সালে শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ৮ই মার্চ শুক্রবার রাত ৮টা থেকে এবং এই তিথি থাকছে শনিবার সন্ধ্যা ৫টা ৪৩ মিনিট পর্যন্ত। শুক্রবার দিন রাত ৮টা থেকে শিব চতুর্দশী তিথি শুরু হলেও শিবরাত্রির পূজা শুরু করা প্রয়োজন শুক্রবার সন্ধ্যা ৬টা ২৫ মিনিট থেকে, কারণ শিবরাত্রির পূজা মূলত ৪টি প্রহরেই সম্পন্ন হয়ে থাকে। আর এই ৪টি প্রহরের যে প্রথম প্রহর তা শুরু হবে শুক্রবার সন্ধ্যা ৬টা বেজে ২৫ মিনিট থেকে, যা থাকবে রাত ৯টা বেজে ২৮ মিনিট পর্যন্ত। দ্বিতীয় প্রহরের পূজার সময় হল রাত ৯টা ২৮ মিনিট থেকে মধ্যরাত্রি ১২টা ৩১ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পূজা শুরু হবে মধ্যরাত্রি ১২টা ৩১ মিনিট থেকে ভোর রাত ৩টে বেজে ৩৪ মিনিট পর্যন্ত এবং সর্বশেষ চতুর্থ প্রহরের পূজা শুরু হবে ভোর রাত ৩টে বেজে ৩৪ মিনিট থেকে পরের দিন শনিবার সকাল ৬টা বেজে ৩৭ মিনিট পর্যন্ত সময়কাল।
মহাশিবরাত্রির যে প্রধান পূজা, যাকে আমরা নিশীথ পূজাও বলে থাকি, এই পূজা সম্পন্ন করতে হবে শিব চতুর্দশীর সময়কালের মধ্যরাত্রি 12টা বেজে 7 মিনিট থেকে মধ্যরাত্রি 12টা বেজে 56 মিনিট পর্যন্ত। পূজা সম্পন্ন করার পর যে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়, অর্থাৎ পারণের পূজা, যাকে আমরা উপবাস ভঙ্গের পুজোও বলে থাকি, সেটি সম্পন্ন করা প্রয়োজন শনিবার সকাল 9টা বেজে 51 মিনিটের পূর্বে। যদি সম্পূর্ণ রাত্রি জাগরণ করে আপনি শিব পূজা না করতে পারেন, তাহলে প্রথম প্রহরে শিব চতুর্দশী তিথি যখন শুরু হচ্ছে, অর্থাৎ রাত্রি 8টার পরই আপনি শিবরাত্রির এই পূজা সম্পন্ন করতে পারবেন। তবে সবথেকে ভালো হয় যদি মধ্যরাত্রিতে নিশীথ পূজার সময় এই শিব পূজা আপনি সম্পন্ন করতে পারেন। তবে যদি আপনি সমর্থ না হন, তাহলে রাত্রি 9টা বেজে 28 মিনিটের পূর্বেই আপনি শিবরাত্রি পূজা সম্পন্ন করে নিতে পারেন। আর আপনি যদি মনে করেন বা সমর্থ হন যে সমগ্র রাত্রি জাগরণ করেই আপনি শিব পূজা করবেন, তাহলে সেক্ষেত্রে প্রত্যেক প্রহরে বাবার উদ্দেশ্যে আলাদা আলাদা দ্রব্য বা অর্ঘ্য নিবেদন করে এই মহাশিবরাত্রি পূজা সম্পন্ন করবেন। শিবরাত্রির দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিয়ে প্রথমেই শিবরাত্রি পূজার উপকরণগুলি সংগ্রহ করে রাখুন। এরপর সমগ্র দিন উপোস করে থেকে সন্ধ্যার সময় পূজার প্রক্রিয়া শুরু করুন। যদি বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে শিবলিঙ্গের মুখটিকে উত্তর দিকে রাখুন, কারণ উত্তর দিককে বলা হয় ব্রহ্মলোক পথ। শিব পূজা করার সময় উত্তর দিকে মুখ করে বসে এই পূজা সম্পন্ন করতে হয়। পূজা শুরুর প্রারম্ভে একটি প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলন করুন। তারপর মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন, শিবরাত্রি ব্রতং নাম সর্বপাপ প্রণাশনম আচণ্ডাল মনুষ্যানাম ভক্তি মুক্তি প্রদায়কম। আপনাদের সুবিধার্থে মন্ত্রটিকে স্ক্রিনে দিয়ে দেওয়া হলো। যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে বাবার উদ্দেশ্যে প্রণাম করে বলুন, হে দেবাদিদেব, আমি আপনার শিবরাত্রির ব্রততে নিয়োজিত হয়েছি। আমার সমস্ত পাপ ক্ষমা করে আমার মধ্যে ভক্তির সঞ্চার করুন, যাতে আমি এই পূজা সুসম্পন্ন করতে পারি। পূজাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে নিজেও গুণে আমাকে ক্ষমা করে দেবেন। এরপর ওম নমঃ শিবায় বা শুধু নমঃ শিবায় উচ্চারণ করে শিবরাত্রি পূজা শুরু করুন। যারা মহাশিবরাত্রির পূর্ণ ব্রত রাখতে চাইছেন তাদের প্রথমেই যে বিষয়টি করতে হবে তা হলো অভিষেক ক্রিয়া, অর্থাৎ শিবলিঙ্গকে স্নান করানো। এক্ষেত্রে 4 প্রহরে 4টি দ্রব্য দিয়ে স্নান করানোর বিধান রয়েছে। প্রথম প্রহরে শিবলিঙ্গকে স্নান করাতে হয় দুধ দিয়ে। যখন শিবলিঙ্গকে দুধ দিয়ে অভিষেক করবেন তখন এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ইদম স্নানীয় দুগ্ধম ওম হ্রিং ঈশানায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে একটি অর্ঘ্য নিয়ে ইদম অর্ঘ্যং ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটিকে শিবকে নিবেদন করবেন এবং তারপর গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে দেবেন। দ্বিতীয় প্রহরে শিবলিঙ্গকে দই দিয়ে স্নান করাতে হয় এবং তার সাথে এই মন্ত্রটি উচ্চারণ করবেন, ইদম স্নানীয় দধিম ওম হ্রিং অঘোরায় নমঃ। এই বলে একটি অর্ঘ্য হাতে নিয়ে ইদম অর্ঘ্যং ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটিকে শিবকে নিবেদন করবেন এবং তারপর গঙ্গাজলে শিবকে স্নান করিয়ে দেবেন। তৃতীয় প্রহরে শিবলিঙ্গের অভিষেক করতে হয় ঘি দিয়ে। স্নান করানোর সময় উচ্চারণ করুন ইদম স্নানীয় ঘৃতম ওং হ্রিং বামদেবায় নমঃ। পুনরায় একটি অর্ঘ্য হাতে নিয়ে বলুন ইদম অর্ঘ্যং ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটি শিবকে নিবেদন করুন। এরপর গঙ্গাজলে স্নান করিয়ে দিন। এরপর চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করাতে হবে। মন্ত্র হল ইদম স্নানীয় মধুম ওম হ্রিং সদ্য জাতায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে শিবকে স্নান করিয়ে একটি অর্ঘ্য হাতে নিয়ে বলুন ইদম অর্ঘ্যং ওম নমঃ শিবায় বলে অর্ঘ্যটি শিবকে পুনরায় নিবেদন করে দিন এবং তারপর একই রকমভাবে গঙ্গাজলে স্নান করিয়ে দিন। আশা করি আপনারা এই ক্রমটি বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি মন্ত্র স্ক্রিনে লিখে দেওয়া হলো। এখানে বলে রাখি, এই যে অর্ঘ্য নিবেদনের কথা বলা হলো, এই অর্ঘ্য বলতে বোঝায় নৈবেদ্য বা ফুল, ফল, আতপ চাল, মিষ্টান্ন ইত্যাদি উপকরণগুলিকে। এইভাবে ক্রমান্বয়ে চতুর্থ প্রহরের পূজা শেষ করে জোড়হাত করে এই মন্ত্রটিকে পাঠ করতে হবে। আপনাদের সুবিধার্থে মন্ত্রটিকে স্ক্রিনে দিয়ে দিলাম। সম্ভব হলে একটি কাগজে এই মন্ত্রটি লিখে নিন, যাতে পূজার সময় উচ্চারণ করতে সুবিধা হয়। ওম অবিঘ্নেন ব্রতনং দেব তৎপ্রসাদাৎ সমর্পিতাম ক্ষমস্ব জগতাম নাথ ত্রৈলোক্যাধিপতে হর জন্ময়াদ্যা কৃতং পুণ্যং তদ্রুদ্দস্য নিবেদিতম তৎপ্রসাদান মায়া দেব ব্রত মদ্য সমাপিতম প্রসন্ন ভব মে শ্রীমন মদ্ভুক্তি প্রতিপাদ্যতাম তদা লোকেন মাত্রেণ পবিত্রস্মি ন সংশয়। এখানে বলে রাখি, যদি আপনি এত সব মন্ত্রবিধি নাও মানতে চান, তাহলে শুধুমাত্র পঞ্চাক্ষরী ওম নমঃ শিবায় বীজ মন্ত্রটি উচ্চারণ করেও আপনি সমগ্র পুজো সম্পন্ন করতে পারেন। এই একটিমাত্র বীজ মন্ত্র উচ্চারণ করে চার প্রহরের সমস্ত অর্ঘ্য আপনি স্বচ্ছন্দে নিবেদন করতে পারেন। মনে ভক্তি এবং নিষ্ঠা নিয়ে পূজা করলে মহাদেব তাতেই তুষ্ট হবেন। আর হ্যাঁ বন্ধুরা, এইভাবে চার প্রহরের পুজো সম্পন্ন করার পর শিব পূজার মাহাত্ম্য বা ব্রতকথা বা শিবাষ্টকম এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ বা শ্রবণ করতে হয়। আপনি যতবার এইগুলি পাঠ করবেন বা শ্রবণ করবেন, প্রতিবার নিজের মধ্যে একটা আধ্যাত্মিক আনন্দ অনুভব করতে পারবেন। শিব পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর পরের দিন উপবাস ভঙ্গ করে পারণ ক্রিয়া সম্পন্ন করতে হয়। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা প্রথম প্রহরেই শিব পূজা সম্পন্ন করে নিতে চান, তারা প্রথম প্রহরে এই সমস্ত ক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। সেক্ষেত্রে আপনারা একসাথে সব দ্রব্যগুলি অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গাজল একত্রে শিবলিঙ্গতে অর্পণ করতে পারেন। তবে আমি বলবো, যদি সম্ভব হয় তাহলে অবশ্যই চার প্রহরে চারবার বাবাকে পুজো করুন। এটিই হলো বিধিসম্মত নিয়ম।
এবার আপনাদের বলবো এই পারণ ক্রিয়া আপনারা কিভাবে সম্পন্ন করতে পারেন। প্রথমত, শনিবার দিন সকাল 9টা 51 মিনিটের পূর্বে আপনাকে এই ক্রিয়া সম্পন্ন করতে হবে। এই সময়ের পূর্বে মহাদেবকে অন্ন নিবেদন করে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। অর্ঘ্য নিবেদন করার সময় এই পারণ মন্ত্রটি উচ্চারণ করবেন। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম। সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতের নানেন শঙ্কর প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। শিবরাত্রি ব্রতম নাম সর্বপাপ প্রণাশনম আচণ্ডাল মনুষ্যানাম ভক্তি মুক্তি প্রদায়কম। যার অর্থ হল, হে মহাদেব, তুমি নরকরূপ মহাসমুদ্রের মতো জীবন পারাপারে নৌকা স্বরূপ, তোমাকে নমস্কার। তুমি সৌভাগ্য, আরোগ্য, বিদ্যা, অর্থ, স্বর্গ, অপবর্গ ইত্যাদি দিয়ে থাকো। আমি তোমার কাছে এগুলি প্রার্থনা করছি। হে গৌরীপতি, তুমি আমাকে ধর্ম দাও, জ্ঞান দাও, সৌভাগ্য দাও, সুখ স্বর্গ দাও। প্রিয় শ্রোতা বন্ধুরা, যদি এই শিবরাত্রি সম্পর্কিত কোনো জিজ্ঞাসা আপনার মনে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। আশা করি ভিডিওটি দেখে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল। পরের ভিডিওতে আমি শিবের ব্রতকথা বা শিবাষ্টকম আপনাদের সামনে পরিবেশন করব। সেই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।